যে আমার ছাগল আসলে এটা কি প্রবলেম হয়েছে, কিভাবে অসুস্থ হয়েছে বা কি ধরনের অসুস্থ হয়েছে এবং কি কি ওষুধ আমরা এই ছাগলটাকে খাওয়াবো। এখানে এখন আমরা পানির একটু সংমিশ্রণ করে ওষুধটাকে ভালো করে মিশিয়ে নিব, গলিয়ে নিব পানির সাথে। এভাবে আপনাদের ছাগলের মুখের মধ্যে পুশ করে দিতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আমি খুব একটা ভালো নেই, কারণ আমার খামারের সবচেয়ে বড় একটি ছাগল অসুস্থ আজকে। তো আমি দেখানোর চেষ্টা করব যে আমার ছাগল আসলে এটা কি প্রবলেম হয়েছে, কিভাবে অসুস্থ হয়েছে বা কি ধরনের অসুস্থ হয়েছে এবং কি কি ওষুধ আমরা এই ছাগলটাকে খাওয়াবো। দর্শক, আসলে আমাদের ওই ছাগলটার সম্ভবত কৃমির এফেক্ট হয়েছে, কারণ আমাদের প্রতি 3 মাস অন্তর অন্তর আমরা আসলে কৃমি অসুখ করে থাকি, কিন্তু এবার ওয়েদারের পরিপ্রেক্ষিতে আমরা আসলে বৃষ্টি ওরকম ঠান্ডা আবহাওয়া না পাওয়ার কারণে আমরা ওরকম ভাবে কৃমিনাশক করতে পারিনি। সেজন্য আমাদের ছাগলটি আসলে কৃমিতে এফেক্ট হওয়ার কারণে এই ধরনের প্রবলেমটা হয়ে গেছে, বা অতিরিক্ত গরম থেকে হতে পারে, যেহেতু স্যাবের মতো ফেনা জাতীয় পাতলা পায়খানা করতেছে, সেজন্য আসলে একটা গরমও লাগতে পারে, যে প্রচন্ড রোদ্রের তাপ খরা যাইতেছে। তো আসলে এই অসুস্থতার জন্য আমরা যে ওষুধগুলো এখন খাওয়াবো সেটা হচ্ছে আমাদের এখানে অ্যামোডিক্স আছে, এটা আমরা হাফ দিব একটা ওই ছাগলটার জন্য, এই পুরো একটা ট্যাবলেটের। আমাদের কাছে আছে আপনার নাভা ডাইজেস্টিভ, এই ওষুধটা আমরা দেব। এবং আমাদের কাছে আছে হচ্ছে সালফার। এই প্রত্যেকটা ওষুধ আমরা একসাথে সমন্বয় করে আমরা এই ছাগলটাকে কিভাবে খাওয়াবো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, আসলে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা বিভিন্ন প্রতিবেদন, শিক্ষামূলক কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেমন আমাদের ছাগল লালন পালন সম্পর্কে বা গরুর খামার সম্পর্কে বা বিভিন্ন ঘাসের প্রজেক্ট সম্পর্কে। তো অনেকে আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক তারা অবশ্যই সকলে আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখে থাকেন, এবং যারা নতুন দর্শক আছে অবশ্যই আমাদের চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো দর্শক, আমি এখন এই ওষুধটাকে কিভাবে খাওয়াবো সেই প্রসেসটা করি আগে। নাভা ডাইজেস্টিভ যেটা ওষুধটা আমরা এটা এখান থেকে হাফ নিয়ে নিব। এই প্যাকেট থেকে আমরা হাফ ওষুধ নিয়ে নিলাম, এই প্যাকেটের ফুল প্যাকেট থেকে অর্ধেক নিলাম। অ্যামোডিস থেকেও আমরা এখান থেকে হাফ নিব।
এবং সালফার থেকে আমরা হাফ নেব। এখানে এখন আমরা পানির একটু সংমিশ্রণ করে ওষুধটাকে ভালো করে মিশিয়ে নিব, গলিয়ে নিব পানির সাথে। ওষুধটা আমাদের একটু পানির সাথে মিশানোর জন্য অবশ্যই আমরা হাত দিয়ে এটাকে ডলা দিলে এভাবে পানির সাথে ফিনিশিং হয়ে যাবে। আর যদি একটু কিছুক্ষণ আমরা ভিজিয়ে রাখি তাহলে আমাদের হাত দিয়ে এরকম নাড়াচাড়া করতে হবে না, একাই পানির সাথে মিক্স হয়ে যাবে। তো আমরা ওষুধটাকে যেহেতু আমাদের এখন সময় অল্প, সেহেতু আমাদের হাত দিয়ে এই ওষুধগুলোকে ভেঙে পানির সাথে মিক্স করে নিচ্ছি আমরা। এবং যে কোনো পরিষ্কার পাত্র, পরিষ্কার পানি এবং যেভাবে আমরা মিক্স করব অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। তো দর্শক, এই ওষুধটা আমাদের গোলানোর কাজ শেষ হলে তারপরে আমরা ছাগলকে খাওয়াই দেবো। অনেকে আসলে এই ছাগলকে ওষুধ খাওয়াইতে অনেক সমস্যা পড়ে, এই আনাম ট্যাবলেট গুলো ঘাসের সাথে বা বিভিন্ন পাতার সাথে মিক্স করে দিয়ে দেন, কিন্তু তখন কিন্তু এই ওষুধগুলো ছাগলে খায় না, ঘাসের সাথে ফেলে দেয় উগড়ায়। সেজন্য আমরা এটা পানির সাথে মিক্স করে নিতেছি। এই ট্যাবলেটটা আমাদের একটু গলতে সময় নেবে, আমাদের এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দর্শক, আমাদের আসলে এখন ওষুধটা গোলানোর কাজ শেষ। এখন আমরা আসলে এটাকে পরিষ্কার জায়গায় নিয়ে আসলাম এবং এটাকে আমরা এখন দেখেন খুব সহজে ওষুধটাকে খাওয়াই দিব। দর্শক, আসলে এটা ছাগলে কখনো সিরিঞ্জ দিয়ে সরাসরি এভাবে দেওয়া যাবে না, সাইড থেকে এই দেখেন দর্শক, এবার সাইড থেকে হা করায় এভাবে আপনাদের ছাগলের মুখের মধ্যে পুশ করে দিতে হবে। আসলে ছাগল তো ইচ্ছা করে ওষুধ খাবে না, এভাবে আপনাকে ধরে জোর করে খাওয়াইতে হবে, এতে একটু ওষুধও পড়বে না। এভাবে সাইড থেকে ধরে আমরা পুশ করে দেবো। দেখেন স্যার না। আসলে দর্শক, ছাগলটা অনেক বড় ছাগল, ধরে রাখা কষ্টকর। আমরা এই যে ওষুধ খাওয়াই দিলাম, আমাদের ওষুধ খাওয়ানো শেষ, এখন একটু পানি খাওয়াই দেবো, যেহেতু একটা তিতা জাতীয় ওষুধ, ওষুধ অবশ্যই তিতে হবে। এবং আমরা পরিষ্কার পানি খাওয়াই দিব এখন, যাতে তাদের মুখটা একটু ফ্রেশ থাকে।
পানি।
আমরা এক দুই সিরিঞ্জ পানিটা খাওয়াই দিলে ওদের মুখগুলো একটু ক্লিয়ার থাকবে, তিতা ভাবটা অবশ্য মুখে থেকে ই হয়ে যাবে।
দর্শক, আমাদের ওষুধ খাওয়ানোর কাজ শেষ। আমরা এটার রিভিউ আগামীতে আবার আগামীকালকে আবার দেওয়ার চেষ্টা করব। আমাদের এই ছাগলটার কি অবস্থা আপডেট দেওয়ার চেষ্টা করবো। আসলে এই যে ওষুধটা আমরা খাওয়াইলাম, এই ওষুধটা আমাদের দুই বেলা, যেহেতু আজকে আমরা বিকেল টাইমে সন্ধ্যার টাইমে খাওয়াই ফেললাম, কালকে সকালে আবার খাওয়াবো। দুই টাইম খাওয়াইলে আশা করি 2 থেকে 3 টাইম খাওয়ালেই এই ছাগলটা আশা করি সুস্থ হয়ে যাবে এই ধরনের সমস্যা থেকে। কিন্তু দর্শক, সবাই সবসময় এতটা গুরুত্বপূর্ণ ভাবে খামার পরিচালনা করবেন যাতে আপনারা নিয়মিত 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক করেন এবং ছাগলের অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা কোনোটাই না লাগে। অতিরিক্ত ঠান্ডাও ছাগলের জন্য ক্ষতিকর, অতিরিক্ত গরমও ছাগলের জন্য ক্ষতিকর। তো দর্শক, আসলে ছাগলের খামার টিকে রাখতে গেলে অবশ্যই আপনাদের কেয়ারফুল থাকতে হবে। আর সঠিক যদি পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবেন। আপনার এখানে যত্নে আপনার রত্ন মিলবে। পরিচর্যা করবেন না, যত্ন করবেন না, আপনার অচিরেই খামার হারিয়ে যাবে। তো দর্শক, আমাদের যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সকলকে আন্তরিক ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রতি হলো অনেক অনেক ভালোবাসা। তো দর্শক, সকলে দীর্ঘায়ু এবং সুস্থ কামনা করে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।